শুভ সকাল বন্ধুরা, আশা রাখি তোমরা সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে চিংড়ি চিচিঙ্গা পোস্ত। তো চিংড়ি চিচিঙ্গা পোস্ত করার জন্য আমার যে যে উপকরণ দরকার আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। এখানে দেখো চিচিঙ্গা রাখা আছে, খুব ফ্রেশ এবং কচি, খুব ফ্রেশ এবং কচি। এখানে চারখানা আছে চিচিঙ্গা দেখো, এবং সেই জন্য আমাকে নিতে হবে। এখানে আছে পোস্ত, এখানে আছে বেশ কিছু কুচনো পেঁয়াজ, এবং অবশ্যই সর্ষের তেলে সেটা আমাকে বানাতে হবে। সেই সাথে এখানে আছে কিছু চিংড়ি মাছ। তো চলো প্রথমে আমি যেটা করব, দেখো এই যে পোস্ত, কিছু কিছু সবজি আছে দেখো সহজেই কিন্তু সফট হয়ে যায়, আর এমন কিছু সবজি আছে সহজে কিন্তু সফট হতে চায় না, যেমন ধরো চিচিঙ্গা। তো এই চিচিঙ্গাকে সফট করার জন্য আমার দরকার সর্ষের তেল, বেশ কিছু পেঁয়াজ এবং পোস্ত, যাতে চিচিঙ্গাটা মানে একদম সফট হয়ে যায়, ভীষণ ভীষণ টেস্টি হয় খেতে। এবং অবশ্যই একটা বাড়তি যেটা সেটা হচ্ছে উপকরণ, সেটা হচ্ছে চিংড়ি মাছ। সেটা দিয়ে করলে কিন্তু অসম্ভব লোভনীয় এবং সুন্দর হবে। তো তোমাদের বলবো বন্ধুরা, যারা এভাবে খাওনি তারা অবশ্যই একদিন রান্না করো, আর তোমরা অবশ্যই কিন্তু এই ভিডিওটি কিন্তু ফলো করো। দেখো এই যে এই পোস্তটা অনেকেই করতে পারো, রাত্রিতে ভিজিয়ে রাখতে পারো, আদারওয়াইজ তোমরা যেটা করতে পারো, আমি এখন ইমিডিয়েট করব যেহেতু, সেহেতু আমি যেটা করব, এখানে দেখো আমি জলটা কিন্তু গরম করতে দিয়েছিলাম এবং অলরেডি ফুটে গেছে। এই ফুটন্ত জলে কিন্তু আমি দেখো আমার এখানে কিন্তু 50 গ্রাম পোস্তটা রাখা আছে, একদম অরিজিনাল পোস্ত যেটা আর কি, খুব সুন্দর। এখানে আমি পোস্তটা কিন্তু দিয়ে দেব, পুরো 50 গ্রাম কিন্তু আমি দিয়ে দিলাম, কারণ পোস্ত এমনই একটা জিনিস যতটা মানে দেওয়া যাবে, বেশি হলে খেতেও কিন্তু টেস্টি হবে, ভালো হবে খেতে। তো আমি এবার কি করব বলো তো, এই যে আমি জলের ভেতরে দিয়ে দিলাম, এবার আমি ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা অফ করে দিলাম। আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো গরম জলে, যাতে পেস্টটা খুব স্মুথলি হয় এবং খুব ভালো হয় এবং তাড়াতাড়ি হয়। আচ্ছা, এখানে দেখো ছুরির সাহায্যে আমি এইভাবে কিন্তু মানে খোসাটা কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে খোসাটা ছাড়ানো হয় ছুরির সাহায্যে আর কি, তোমরা এইভাবেই করে নেবে। এইভাবে দেখো অফ ক্যামেরায় আমি পুরো চিচিঙ্গাটা কিন্তু খোসাটা কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। তারপরে যেটা করব দেখো, এইভাবে আমি কেটে নেব এবং খুব পাতলা পাতলা স্লাইস করে কিন্তু আমি কেটে নিচ্ছি। দেখো তোমাদের জাস্ট দেখিয়ে দিই, এই যে পরিষ্কার করে ছাড়িয়ে এইভাবে ঠিক একদম পাতলা যতটা পারা যায় আর কি, পাতলা স্লাইস করে করে কিন্তু আমরা কেটে নেব। আচ্ছা দেখো এই স্লাইসগুলো হবে ঠিক এরকম পাতলা, একদম মোটা করে কিন্তু কাটা যাবে না, খুব পাতলা পাতলা স্লাইস করে আমি পুরোটা কিন্তু কেটে নিচ্ছি। আচ্ছা এখানে দেখো কড়াইটা গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আচ্ছা প্রয়োজন মতো সরিষার তেলটা দিয়ে দিলাম। আচ্ছা এবার দেখো এখানে আমি যেটা করব সেটা হচ্ছে আমি প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে লবণ, সেই সঙ্গে দেব একটু হলুদ গুঁড়ো। আচ্ছা দেখো এখানে চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রাখা আছে, আমি কিন্তু হালকা করে ভেজে নেব। আচ্ছা তেলটা যাতে না ছিটকোয় সেই কারণে আমি কিন্তু লবণ আর হলুদটা আগে দিয়ে দিলাম। আচ্ছা এবার আমি কিন্তু ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম, হাই ফ্লেমে। দেখো এখানে চিংড়ি মাছটা ভাজা হচ্ছে এবং এখানে যে পোস্তটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম এটা আমি এবার পেস্ট করে নেব। আর এখানে ভালো করে জলটা আমি ঝরিয়ে রেখেছি চিচিঙ্গাটা। এখানে চিংড়ি মাছটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি একই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আচ্ছা এখানে আমি সর্ষের তেল দিলাম, ফোড়ন হিসেবে দেব শুকনো লঙ্কা আর দিয়ে দেব একটু অল্প পাঁচফোড়ন।
আচ্ছা, এখানে কিন্তু ফোড়নটা কিন্তু রেডি হয়ে গেছে, এখানে লাইট ব্রাউন হয়ে গেছে ফোড়নটা। এবার আমি যেটা করব, দেখো এখানে যে চিচিঙ্গাটা আছে আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, পুরোটা দিয়ে দেব। তো মাঝামাঝি পজিশনে আমি কিন্তু দিয়ে দিচ্ছি লবণ, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়োটা। আচ্ছা, আর এখানে দেখো এই যে কেটে রাখা আছে বেশ কিছু পেঁয়াজ কুচোনো, আমি কিন্তু যতটা প্রয়োজন আমি কিন্তু দিয়ে দেব। আচ্ছা, অবশ্যই পেঁয়াজ কুচোটা একটু বেশি দরকার হবে, কারণ চিচিঙ্গাটা একটু সফট করার জন্য তেল এবং পেঁয়াজটা একটু প্রয়োজন। এবার আমার দরকার এই লিডটা দিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এখানে কিন্তু চিচিঙ্গাটার অবস্থা দেখো, প্রায় হাফ ডান অবস্থা। এবং যেটা করলাম সেটা হচ্ছে দেখো পোস্তটা গ্রাইন্ড করে নিলাম, খুব সুন্দর পেস্ট হয়েছে, একেবারে মসৃণ দুর্দান্ত পেস্টটা হয়েছে, যেটা কিন্তু রাত্রিতে ভিজিয়ে রাখলেও কিন্তু এত ভালো পেস্ট হয় না। তোমাদের সিক্রেটটা বলে দিলাম যে সাথে সাথে যদি দরকার হয় ইমিডিয়েট করার, তাহলে তোমরা গরম জলে 10 থেকে 15 মিনিট পোস্তটা ভিজিয়ে রাখবে, তারপরে গ্রাইন্ড করে নেবে। দেখো খুব সুন্দর মসৃণভাবে পেস্টটা করা হয়েছে। এবার যেটা করব দেখো, এই যে হাফ ডান অবস্থায়, এই অবস্থায় আমি পোস্তটা দিয়ে দেব। তোমরা দেখবে এইভাবে করবে, যারা পোস্ত পছন্দ করো অবশ্যই ভীষণ ভীষণ ভালো লাগবে তাদের খেতে। আচ্ছা, এই যে দেখো এই অবস্থায় এসেছে। এবার আমি কিন্তু পুরো পোস্তটা কিন্তু দিয়ে দেব। আচ্ছা দেখো জারের মধ্যে এখনো অনেকটা পোস্ত আছে, আমি কিন্তু পুরোটা কিন্তু নামিয়ে দেব। যেহেতু এখানে 50 গ্রাম পোস্ত আমি পুরোটাই দিয়ে দিয়েছি। আমি অলওয়েজ পোস্তটা সমস্ত কিছুতে একটু পরিমাণটা একটু বেশি দিই। এবার তোমরা দেখবে যে এই যে চিচিঙ্গাটা কতটা সফট হয়ে যাচ্ছে পোস্ত দেবার সাথে সাথে।
দেখো তোমাদের আমি দেখাই, এটা পোস্তটা অবভিয়াসলি অনেকটা পরিমাণে হয়েছে এবং খুব সুন্দরভাবে সফট হয়ে যাচ্ছে। দেখো দেখো বন্ধুরা, এখানে আমি কিন্তু এখন পর্যন্ত কিন্তু জল দিইনি, কারণ এই যে সবজিটা থেকে, চিচিঙ্গা থেকে যে জলটা বেরিয়েছে সেটা থেকেই কিন্তু রান্নাটা হচ্ছে। পোস্তটা দিলাম, এরপরে যেটা করব দেখো, এ দেখো মানে এই যে জারটা ধুয়ে যে জলটা সেটাই আমি অ্যাড করব এখন। ব্যাস, জল কিন্তু এটাই দেওয়া হবে, এক্সট্রা কিন্তু কোনো জল দেওয়া হবে না সেদ্ধ করার জন্য। মানে সেটা না করলেই ভালো হয়, কারণ বাড়তি যদি এক্সট্রা যদি জল অ্যাড করা হয় তাহলে কিন্তু টেস্টটা কিন্তু অতটা কিন্তু ভালো আসে না। তবে তোমরা যারা মনে করবে যে হয়তো সেদ্ধ কম আছে বা সেদ্ধ হচ্ছে না, যদিও হয় না সেটা, তাহলে 1 কাপ পরিমাণ তোমরা ইচ্ছে করলে দিতে পারো। দেখো আমি খালি জারটা ধুয়েই কিন্তু, যেহেতু পোস্ত ছিল আমি জারটা ধুয়েই জলটা দিলাম। আচ্ছা, এবার আমি ঢাকা দিয়ে দেবো। আচ্ছা দেখো চিচিঙ্গা পোস্তর ফাইনালের দিকে এগোচ্ছে। এবার আমি এখন যেটা করব সেটা হচ্ছে দিয়ে দেব, দেখো এখানে চিংড়ি মাছটা যেটা ভেজে রাখা আছে আমি কিন্তু সেটা দিয়ে দেব। তোমরা জাস্ট এভাবে একবার করে খাবে, দেখবে কতটা লোভনীয় হয়, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে। আমি 100% একদম গ্যারেন্টি দিচ্ছি, তোমরা একদিন এভাবে খেলে তোমাদের কিন্তু প্রায় দিনই খেতে ইচ্ছে হবে। আচ্ছা, এই যে চিংড়ি মাছটা দিলাম আমি, আর মিনিট পাঁচেক যেটা ভালো করে নাড়াচাড়া করে তারপরে কিন্তু ডান করব। জানি না তোমরা বুঝতে পারছো কি না পোস্তর পরিমাণটা, এবং এটা তোমরা সহজেই বুঝতে পারবে যথেষ্ট সফট হয়ে গেছে, ভীষণ সফট হয়ে গেছে। আচ্ছা, আমি একটু গ্যাসটা সিমে দিয়ে জাস্ট অল্প একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো।
আচ্ছা দেখো আমার এখানে কিন্তু চিচিঙ্গা চিংড়ি পোস্ত পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দেব। দেখো এখানে কোনো রস টাইপের কোনো কিছু নেই বা ঝোল টাইপের, পুরো এটা ড্রাই হয়ে গেছে এবং একটা সফটনেস ভীষণ থকথকে, যেহেতু চিংড়ি পোস্ত মিলে মিশে একাকার হয়ে একটা খুব সুন্দর ফ্লেভারের সৃষ্টি করবে। দেখো পুরো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি এখান থেকেই তোমাদের দেখিয়ে দিচ্ছি এবং আমি সার্ভিং বলে অবশ্যই সার্ভ করে দেব। দেখো অপূর্ব। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে অন্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার সঙ্গে থেকো।